প্রথম যে বিষয়টা উপরে স্লাইডে জাস্ট এই জিনিসটা খুব মনোযোগ দিয়ে দেখো, খুব মনোযোগ দিয়ে জিনিসটা দেখো। এখানে বলা হয়েছে তুমি যদি দেখো কোনো সেন্টেন্সের মধ্যে সাবজেক্টের সংখ্যা এবং ফাইনাইট ভার্বের সংখ্যা, খেয়াল করো কোনো সেন্টেন্সে যদি তুমি দেখো সাবজেক্টের সংখ্যা এবং ফাইনাইট ভার্বের সংখ্যা সমান সমান ইকুয়াল ইকুয়াল যদি থাকে তখন আমরা সেক্ষেত্রে হুম ব্যবহার করবো। ফর এক্সাম্পল তুমি যদি দেখো সাবজেক্ট রয়েছে দুইটা, ফাইনাইট ভার্ব রয়েছে দুইটা, আমরা সেক্ষেত্রে আমরা হুম দিয়ে দিব, সংখ্যা গুনবো সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব। তুমি যদি দেখো সাবজেক্টের সংখ্যা রয়েছে তিনটা, ফাইনাইট ভার্ব রয়েছে তিনটা, সেক্ষেত্রে আমরা হুম দিয়ে দিব। অর্থাৎ পরিমাণগত যদি সমান থাকে সেক্ষেত্রে আমরা দিব হুম। আর যদি কোনো কারণে তুমি দেখো সাবজেক্ট ফাইনাইট ভার্বের তুলনায় সাবজেক্ট একটা কম রয়েছে, আবারও বলছি ফাইনাইট ভার্বের তুলনায় যদি সাবজেক্ট একটা কম থাকে তখন আমরা সেক্ষেত্রে দিব হু। এই জিনিসটা একটু মনে রাখবা। তৃতীয়ত তুমি যদি দেখো প্রিপোজিশনের পরে, যে কোনো প্রিপোজিশন, এটা টু হইতে পারে, উইথ হইতে পারে, বাই হইতে পারে, প্রিপোজিশনের পরে যদি তুমি দেখো হু অথবা হুমের ব্যবহার বসাতে তোমাকে বলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে হুম বসাই দিব। আর হোজ কখন বসাবো? আমরা হোজ বসাবো যদি তুমি দেখো নাউনের আগে হো হোম অথবা হোজের মধ্যে কিছু একটা বসাইতে হয়, সেক্ষেত্রে আমরা হোজ বসাবো। তুমি জাস্ট এই জিনিসটাকে একটু মনে রাখো। তাহলে চলো আমরা প্রশ্ন সমাধান করি। যেমন প্রথম প্রশ্নটা দেখো, he is the person dash wants to buy a car. দেখো he is the person dash wants to buy a car. তাহলে দেখো এই সেন্টেন্সে ইজ এর সাবজেক্ট হচ্ছে হি, ওয়ান্টস, দেখো তার মানে ফাইনাইট ভার্ব এখানে আছে কয়টা? একটা ফাইনাইট ভার্ব, দুইটা ফাইনাইট ভার্ব, কিন্তু সাবজেক্ট আছে একটা। তার মানে সাবজেক্ট এবং ভার্বের সংখ্যা যেহেতু সমান না, যদি সমান না হয় সেক্ষেত্রে আমরা কি যেন ব্যবহার করব? আমরা হো ব্যবহার করব। ফাইন। এবার দেখো দুই নম্বর সেন্টেন্সে যাও। দুই নম্বর সেন্টেন্সে দেখো কি বলা হয়েছে, he is the person dash I want. দেখো এখানে সাবজেক্ট একটা, ফাইন, এখানে একটা সাবজেক্ট, তার মানে সাবজেক্ট হচ্ছে দুইটা, আবার ফাইনাইট ভার্ব, এখানে একটা ফাইনাইট ভার্ব, আবার এখানে একটা ফাইনাইট ভার্ব, তার মানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব দেখো সমান, মানে দুইটা দুইটা করে আছে, সুতরাং এক্ষেত্রে আমরা হুম বসাই দিব। খেয়াল করো হুম। আবার দেখো তৃতীয়টাতে, আবার দেখো এখানের সাবজেক্ট হচ্ছে হি, হি এর ভার্ব হচ্ছে ইজ, আবার দেখো আই একটা সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব হচ্ছে থিঙ্ক, রাইট? তাহলে আবার দেখো ওয়ান্টস, এই যে ওয়ান্টস, এখানে দেখো আরেকটা ফাইনাইট ভার্ব আছে, তাই না? তার মানে এখানে সাবজেক্ট হচ্ছে দুইটা, একটা দুইটা, কিন্তু ফাইনাইট ভার্ব হচ্ছে একটা, দুইটা, তিনটা। তাহলে সাবজেক্টের তুলনায় ফাইনাইট ভার্ব যেহেতু বেশি, সেক্ষেত্রে আমরা কি বসাবো? আমরা হো বসাবো, রাইট? কারণ সাবজেক্টের তুলনায় যদি বেশি থাকে আমরা হো বসাবো। এবার দেখো চার নম্বর সেন্টেন্সটা, the man হচ্ছে সাবজেক্ট, আবার দেখো আই একটা সাবজেক্ট, তার মানে দুইটা সাবজেক্ট পাইলাম। এবার ভার্ব দেখে কয়টা আছে? ফাইনাইট ভার্ব, সো একটা ফাইনাইট ভার্ব, আবার ইজ একটা ফাইনাইট ভার্ব, তার মানে দুইটা সাবজেক্ট দুইটা ফাইনাইট ভার্ব, দুইটা সাবজেক্ট এবং দুইটা ফাইনাইট ভার্ব যদি থাকে আমরা সেক্ষেত্রে আমরা কি বসাবো? আমরা হুম বসাবো। মাঝে মাঝে আমরা দেখো অর্থ বুঝি না, সেক্ষেত্রে এভাবে করা যায়। তারপরে পাঁচ নম্বর সেন্টেন্সটা দেখো, do you know the students dash books were stolen. আবার দেখো এখানে বুকস, এখানে হচ্ছে নাউন আছে, রাইট? আমরা কি বসাবো? নাউন যদি থাকে আমরা নাউনের আগে আমরা যেন কি বসাবো? আমরা হোজ বসাবো, right? Whose books were stolen. আবার দেখো ছয় নম্বর সেন্টেন্সটা, the student dash behaviour. আবার দেখো এখানে নাউন আছে, তাহলে বিহেভিয়ার নাউন থাকলে আমরা কি বসাবো? আমরা হোজ বসাবো, ফাইন। অর্থাৎ the student whose behaviour is bad will be penalised. সাত নম্বর সেন্টেন্সটা দেখো, this is the man with dash I work is a nice person. দেখো প্রিপোজিশনের পরে যদি কিছু বসাইতে হয় হো হুম জাতীয় কিছু, আমরা এখানে প্রিপোজিশন আছে উইথ, সুতরাং আমরা কি বসাই দেবো? আমরা হুম বসাই দেবো, ফাইন। তার মানে আমরা এই জিনিসটা দেখবো সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব যদি সমান থাকে আমরা হুম বসাবো, সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব যদি অসমান হয় আমরা হো বসাবো, যদি শেষে নাউন থাকে আমরা হোজ বসাবো, আর প্রেপোজিশনের পরে আমরা হুম বসাবো।